সবাই তো চলে গেল, মাও তো এখন আসলো না। আমি যে কখন বাড়ি যাব, এদিকে খিদেও পাচ্ছে আমার। ওরে বাবারে, কি মেঘ ডাকছে, ভয় লাগছে তো।
কিরে বাবা, বাড়ি যাবি না?
বাড়ি যাবো না তো, এখন থাকবো।
তাহলে চল আমার সাথে।
তোর ছাতাটা কি সুন্দর, ছাতার মাথায় দুটো কানও আছে। আচ্ছা, ওকে আমাদের কথা শুনতে পাচ্ছে?
হেই, ছাতাটি আবার শুনতে পারে না যে।
তা ছাতাটা কোথা থেকে কিনেছিস?
আমি কিনিনি, এটা আমার দাদু দিয়েছে।
আর আমার দিকে ধর, আমি তো ভিজে যাচ্ছি।
আরে টানিস না, আমি ভিজে যাবো তো।
আমাকে কি ভেজানোর জন্য ডেকে এনেছিস?
এটা আমার ছাতা, আমার চেয়েই বেশি ছাটবে।
তা আমার দিকে একটু দে।
না, আমার চেয়ে ছাটবে।
না, এটা আমার দিকেই থাকবে।
না, আমার চেয়ে ছাটবে।
না, এটা আমার দিকেই থাকবে।
না, আমার চেয়ে।
দূর, তোর ছাতায় আমি থাকবো না।
তুই এসে গেছিস? আমি তো যাচ্ছিলাম ছাতা নিয়ে তোকে আনতে।
সন্ধ্যে হয়ে গিয়ে সারা পৃথিবীর লোক বাড়ি চলে গেছে, তুমি আর কখন যেতে?
তা তুই একা একা এলি কিভাবে?
একা একা আসতে যাবো কেন? ফোড়নের সাথে এসেছি, ওর কান ছাতার তলায়।
তা বৃষ্টিতে না হয় জামাটা ভিজেছে, তা কাদাটা কিভাবে লাগলো শুনি? কি রে, বলবি তো?
আমার শীত করছে, তোমার কি এখনো শুনতে হবে?
শিগগিরই আয়, মাথাটা মুছে দি, আর তাড়াতাড়ি জামাটা খোল, না হলে ঠান্ডা লেগে যাবে।
ওমা, ফোড়নের মতো একটা কান ছাতা কিনে দাও না, কাল তাহলে স্কুলে নিয়ে যাব, ওকে দেখিয়ে দেবো আমার ছাতা কিরাম। ওর জন্য গায়ে কাদা লেগে গেছে। ও, তুমি দেওয়া তো একটা কান ছাতা কিনে।
কান ছাতা? সে আবার কেমন ছাতা?